Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে অনেক কিছু কাজ বাজ করেই নিয়েছি, আর নিয়ে একেবারে তোমাদের সাথে দুপুরবেলা থেকে ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। তো এখন আমি চুলটা বেঁধে নিচ্ছি, চুলটা বেঁধে নেব। চুলটা বেঁধে নিয়ে তারপরে যাব জল নিয়ে আসতে। তো তোমাদের পুরোটা আজকে শুরু করতে করতে প্রায় রাত থেকেই শুরু করেছি, সরি বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমাদের পুরোটা দেখতে হবে, আর একটা করে লাইক করে দিও, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর আমার চুল খুবই পাতলা হয়ে গেছে আগের তুলনায়। তো যাই হোক, আমি অনেক কিছু তেল ইউজ করেছি, যেমন অ্যালপস গুডনেসের যে রোজমেরি হেয়ার ওয়াটার রয়েছে, কেশ কিং, সেটাও ইউজ করেছি, প্রায় 1-2 মাস করে ইউজ করে দেখেছি, কিন্তু কোনোটাতেই কিছু কাজ হয় না। আর তা বাদেও কী বলো তো, রোজমেরি হেয়ার ওয়াটারটা এমনই একটা মানে প্রোডাক্ট, প্রচুর মানে ব্যয়বহুল, বাট আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের একদমই সম্ভব নয়, যাদের হচ্ছে নুন আনতে পান্তা ফুরোয়, বা যেদিন ভালো খাই তো তার পরের দিন নিরামিষ ভাত খাই বা সেদ্ধ ভাত খাই। তো সেই কারণে আর কি আর কেনা হয়নি। ওটা প্রায় দুর্গাপুজোর সময় লাস্ট কেনা ছিল। তো এখন এই 5-6 মাস ধরে কোনো রকম তেল ইউজ করি না, বিশেষ করে চুলের জন্য। শুধুমাত্র যে আমি অ্যালোভেরা তেলটা ইউজ করি সেটা ইউজ করি। তো আমি আমার মতো করেই চেষ্টা করি, জানি না আবার কবে আমার ঠিকঠাকভাবে টাকা পয়সাগুলো ঠিকঠাক কাছে থাকবে তখনই আমি কিনবো। তো এখন মেয়েকে রিসেন্ট স্কুলেও ভর্তি করে দিয়েছি, তো সেই কারণের জন্য অনেক কিছু ফ্যামিলি ম্যাটার তো কারণ রয়েছে, তো তোমরা সেটা জানোই কম বেশি। ওই জন্য আর কি আমি আর কোনো রকম চুল বা হেয়ার প্রোডাক্ট হোক আর বেশি খরচা করি না। এখন একটু ভেবেচিন্তেই খরচা করি, কারণ এখন দিন আমারই সামনে, একটু আমার সংসার আমাকে গুছোতে হয়। তো আমার মেয়ের, আমার বরের, আমার সবার জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু তো নিজেদের এরকম গুছিয়েই চলতে হয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, একটা করে লাইক করে দিও। আর এখন আমার চুল বাঁধা প্রায় হয়েই গেছে, চুল বাঁধা হয়ে গেলে আমি চলে যাব জল নিয়ে আসতে। তো তোমরা হচ্ছে অনেকে কমেন্ট করছো, আমাকে পার্সোনালভাবেই অনেকে কমেন্ট করেছে সত্যি কথা বলতে গেলে, যে আমি এই শাঁখাটা কোথা থেকে নিয়েছি। তো আবারও বলছি, আমি রানাঘাট থেকে শাঁখাটা নিয়েছি। শাঁখা না, অনেকে আবার পলাই বলছে, তো যাই হোক, শাঁখা হোক বা পলাই হোক, এটা হচ্ছে আমি রানাঘাট থেকে নিয়েছিলাম। আর রানাঘাটে যেতে আমার শিয়ালদা থেকে বেশ খানিকটা সময় চলে গেছে, প্রায় 2 ঘন্টা 10-15 মিনিট।
তো আমি আর আমার মেয়ে চলে গেছি, আমার বরও চলে গেছিলাম। তো যাই হোক, আমার সিঁদুর পরা রেডি, আমি এখন চলে যাব জল নিয়ে আসতে। তো রাস্তাতে একটা জিনিস তোমরা খেয়াল করবে, কত খেসারির ডাল রয়েছে। আর খেসারির ডালগুলো রাস্তায় দিলে কি হয় বলো তো, এগুলো হচ্ছে ভ্যানের উপর, ভ্যান যাবে, যে কোনো গাড়ি যাবে, মানুষ যাবে পায়ে হেঁটে, একটু মাড়াই হয়ে যাবে, ডালগুলো নরম হয়ে গিয়ে ডালের খোসার মধ্যে থেকে বেরিয়ে যাবে। যাই হোক, তো তোমরা অবশ্যই দেখতে থাকো, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর তাই জন্য আমি কাকিমার কাছে এসে দাঁড়িয়েছিলাম আর কাকিমার সাথে অনেক কিছু গল্পও করছিলাম। তো যাই হোক, কীভাবে ডালটাকে মাড়াই করছে দেখো, এটার উপর দিয়ে লাঠি দিয়ে দিয়ে ঠুকে ঠুকে বাড়ি মারতে হবে।
এখন ভয়েস দিই কিন্তু আমার মাথার উপর দিয়ে আকাশ ভীষণ জোরে গুড়ুম গুড়ুম করে ডাকছিল। তো যাই না, যাই হোক, যখন তখন আমাদের লোডশেডিংও হয়ে যেতে পারে, একটা মেঘলা আবহাওয়া দেখতেই পাচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। তারপর চলে এলাম কলে জল নিয়ে আসতে। জল নিয়ে আসতে আসার সময় কিন্তু প্রচুর রকম আমাদের সমস্যা হয়ে গেছিলো, কারণ কলসিতে অনেক রকমের প্রবলেম দেখা দিয়েছিল। কলসিটা একটা বাড়ি খেয়ে আর মানে কলসিতে টাং বসে গেছিলো, টাং মানে বুঝতে পারছো, টোল হয়ে গেছিলো। তো সেটা আবার ঠিক করতে করতে অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো এখন আমাদের কলসি অটোমেটিক্যালি ভর্তি করে দিয়েছি, এবার সাইকেলে নেব আর নিয়ে চলে যাব। আর সন্ধে হয়ে গেছে, তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আমি তো আমাদের ডেলি ব্লগটাই শেয়ার করি তোমাদের সাথে, ওই জন্য অনেকেরই ভালো লাগে না আমার ভিডিও। যাই হোক, আমি যদি রাস্তা প্রাঙ্ক ভিডিও করতাম, আমার নিজের মতো করতাম, তো সেটা অনেকেরই বিশেষ মানে চোখে লাগতো, সেটাও জানি। কিন্তু কি করব বলো, ভিডিও ক্রিয়েটার, আমার সব কিছু, আমার কাজ বাজ থেকে আমার ঘর বাড়ি থেকে সব কিছু শেয়ার করতে আমি ভালো লাগে, আমি এমনই ক্রিয়েটার।